আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের এই ভিডিওতে কিছু কোয়েশ্চেনের আনসার দিব। আমি একটা কোয়েশ্চেন বিন দিয়েছিলাম আমার EdGenie ফেসবুক গ্রুপে। ওই কোয়েশ্চেনের মানে ওই পোস্টে যারা কমেন্ট ছিল কমেন্টগুলোই আমি আনসার দিব। বুকলিস্ট নামে একটা আইডি, ভাইয়া মেডিকেলের জন্য যাত্রাবাড়ি রেটিনা আর মতিঝিল উন্মেষ দুটার মধ্যে কোনটা ভালো হবে? ভাই মতিঝিল উন্মেষে আমি নিজেই ক্লাস করছি, one of the finest branch হচ্ছে Motijheel Unmesh. Motijheel Unmesh any day better. Anonymous participant 704, ভাইয়া জিকে আগে একদমই পড়া হয়নি, জিকে কীভাবে পড়লে অল্প সময়ে এত কিছু পড়া যাবে আর একাধিক জায়গায় আচ্ছা, এটার আনসার হচ্ছে আমার লাস্ট ভিডিওতেও বলছি, যেটা মাস্ট ওয়াচ গাইডলাইন নামে একটা ভিডিও ছিল, সেখানে বলা হয়েছে যে তুমি প্রথমে মাস্টার কোয়েশ্চেন ব্যাংক পড়বে, এরপর যদি আরও টাইম থাকে তাহলে আরও কী কী পড়তে হবে বলে দিয়েছি, ওই ভিডিওটা দেখবা। আর একাধিক জায়গায় এক্সাম রুটিন ডিফারেন্ট, কীভাবে ডিফারেন্ট রুটিনে কয়েকটা জায়গায় এক্সাম দেব, এইটার একটা ভিডিও আমি আপলোড করছি 18 আগস্ট 10টার সময়, রাত 10টায়। কীভাবে এটা বলছি, এক্সাম ব্যাচগুলোতে কি প্রথম থেকে যুক্ত থাকা উচিত নাকি লাস্টের দিকে? এক্সাম ব্যাচে প্রথম দিকে নাকি লাস্টের দিকে? দেখো রুটিন যদি ম্যাচ করে তাহলে করতে পারো, রুটিন যদি ম্যাচ না করে তাহলে তো এক্সাম ব্যাচে দিয়ে লাভ নেই, তুমি এটা পড়ে না আনতে পারলে কি আর এক্সাম দিয়ে লাভ আছে? লাস্টের দিকে ভর্তি হলেই ভালো, একটা কোচিংয়ে অথবা দুইটা কোচিংয়ে এমন হতে পারে, একটাতে ভর্তি হইলা, ভর্তি হয়ে সেখানে তুমি ক্লাস এক্সাম সবই অনলাইন অফলাইন সব করলে, অথবা এমন হতে পারে যে রুটিন ম্যাচ করতেছে দুইটার মধ্যে, তখন দুইটাও করতে পারো, আরও বেশিও করতে পারো যদি রুটিন ম্যাচ করে। রুটিন যদি ম্যাচ না করতে লাভ নাই। আর একাধিক জায়গায় কীভাবে মেনটেন করবা এটা নিয়ে আমি একটা ভিডিও দিয়েছি, ওই ভিডিওটা দেখবে। ভার্সিটি কোচিং শ্রেয়া নামে ID, varsity coaching plus English GK পড়লে মেডিকেল কত পার্সেন্ট কাভার হবে? মেডিকেল প্রিপারেশনের পাশাপাশি ম্যাথ ফিজিক্স করলে কি পরে ভার্সিটিতে ভালো করা পসিবল? ফার্স্ট একটা আনসার দেই, ভার্সিটি কোচিং করছো আর ইংলিশ জিকে পড়ছো, ভার্সিটি এ যদি করে থাকো তাহলে ওখানে তুমি ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি ম্যাথ পড়া হচ্ছে আর জিকে ইংলিশ পড়া হচ্ছে, তাহলে তুমি বাকি থাকতেছে কি বায়োলজিটা একটু ডিপে পড়া, এটা বাকি থাকতেছে। তো চাইলে ভার্সিটি কোচিং ইংলিশ জিকে পড়ো, সাথে বায়োলজিটা একটু ডিপে পড়ো। ভার্সিটিতে একটু উপরে উপরে পড়া, ওইরকম ডিপে আসলে পড়ানো হয় না। তো কোয়েশ্চেনের প্যাটার্নে একটু ডিফারেন্স আছে, স্টিল কাভার হবে, কাভার হবে, খুব ভালোভাবে কাভার হবে। বায়োলজিটা আর একটু ডিপে পড়লে ভালো হবে। মেডিকেল প্রিপারেশনের পাশাপাশি ম্যাথ ফিজিক্স করলে কি পরে ভার্সিটিতে ভালো করা পসিবল? হ্যাঁ, এটা ভালো হতে পারে, ভার্সিটিতে করা যায়, অনেকেই করে। মেডিকেল প্রিপারেশনের সাথে ভার্সিটি প্রিপারেশনে কিন্তু অনেকখানি মিল আছে, স্পেশালি বায়োলজি আর কেমিস্ট্রি মেডিকেলের জন্য বেশি পড়া হয় ভার্সিটির চেয়ে। তো যখন মেডিকেলের সাথে যদি তুমি আলাদা করে ম্যাথ এবং ফিজিক্স পড়ে ফেলো তাহলে ভার্সিটি প্রিপারেশনটা কমপ্লিট হয়ে যাচ্ছে। অ্যানোনিমাস পার্টিসিপেন্ট 608, respected Joykuli, which is better for varsity prep?
ভার্সিটি প্রেপ দুইটাই ভালো, আলাদা করে বলার মতো কিছু নেই। অ্যাকচুয়ালি আমি ডিএসপারেন্ট। আচ্ছা, মেডিকেলের জন্য যেগুলো বই আছে, ধরো কেমিস্ট্রি, বায়োলজি, ওগুলো মেডিকেল স্ট্যান্ডার্ড বই পড়বা, ভার্সিটি প্রয়োজন নাই। তারপর হচ্ছে ফিজিক্স আর ম্যাথ, এগুলোর জন্য হয়তো ওই প্রকাশনীগুলো পড়া লাগতে পারে। প্রথম কথা হচ্ছে কোয়েশ্চেন ব্যাংকটা আগে দেখবা, কোয়েশ্চেন ব্যাংকের পরে তারপর প্র্যাকটিস করার জন্য যা ইচ্ছা নিতে পারো। ভাই, এইচএসসি 27 নিয়ে এরকম একটা পোস্ট করেন বা গাইডলাইন্স দেন আপনার ইউটিউব চ্যানেলে একাডেমিক টু অ্যাডমিশন নিয়ে। আমার একটা বুক লিস্টের ভিডিও আছে এবং স্টেপ বাই স্টেপ অ্যাপ্রোচটা আমি দেখাইছি এইচএসসি 27-এর জন্য। তো এটা আমি ভিডিও হিসাবে আবার আপলোড দিব, তো তখন পর্যন্ত ওয়েট করা লাগবে, অবশ্যই আপলোড দিব এটা। এমনিতে দেখার জন্য আমার ফেসবুক গ্রুপের যে ফিচার্ড পোস্ট আছে সেই ফিচার্ড পোস্টটা খেয়াল করবা, ওখানেই আছে। শাহিদুল ইসলাম ভাই, মেডিকেলের পাশাপাশি ভার্সিটির প্রিপারেশন কীভাবে নিব কো ইউনিটের জন্য? মেডিকেল প্রিপারেশন নিলে তোমার কেমিস্ট্রি বায়োলজি প্রিপারেশন শেষ, আলাদা করে আছে ফিজিক্স আর ম্যাথ, ওই ফিজিক্স আর ম্যাথের জন্য প্রিপারেশন নিতে হবে। এখন এটা কি সাইমালটেনিয়াসলি নিবা নাকি পরে নিবা সেটা একটা বিষয়। তোমাদের সময় ভার্সিটি মেডিকেল এগুলো খুব ক্লোজ ক্লোজ ডেটে হইতে পারে, তো আলাদা করে মেডিকেল ভর্তি পরীক্ষার পরে এরকম চান্স মানে টাইম পাবা না। তো যদি নিতে হয় তাহলে এখন থেকে নিতে হবে, সপ্তাহে একদিন পড়বা ম্যাথ ফিজিক্সের জন্য। ভাই, ভার্সিটি প্রিপারেশন নিলে বুক লিস্ট কেমন হবে? আচ্ছা, এটার জন্য একটা সেপারেট ভিডিও প্রয়োজন, আমি এটা আলাদা করে রাখলাম। ফিউচার ডিএমসিয়ান, গার্লফ্রেন্ড থাকলে কি ব্রেকআপ করে ফেলবো? যদিও অনেক সাপোর্টিভ, ও নিজেও মেরি ড্রিমার। যদি এতদিন পর্যন্ত থাকেই যদি, তাহলে ব্রেকআপ করার দরকার নাই। দেখবা যে কষ্টে দুঃখে আর পড়া হচ্ছে না ঠিকমতো, কিন্তু করতে আমি অবশ্যই উৎসাহিত করব না, মানে প্রেম করার জন্য আর কি আমি উৎসাহিত করব না। ব্রেকআপ তুমি ব্রেকআপ করো এটাও চাবো না, দুইটাই না। এখন কথা হচ্ছে যদি তোমাকে সাপোর্ট করে তাহলে এই টাইমটাতে অন্তত ব্রেকআপ করতে যায় না, কারণ পরে দেখবা যে কষ্ট লাগতেছে, কষ্টে দুঃখে আর পড়া হয় না। আলটিমেটলি এই টাইমটা কোনোভাবে পাস করে ফেলো। এবং যেহেতু দুইজনেই মেরি ড্রিমার, সুতরাং একজন আরেকজনকে বোঝা উচিত যে আমি এখন একটু বেশি টাইম দিতে হবে নিজের পড়াশোনার প্রতি, মেসেজ বা চ্যাটিংয়ের চেয়ে। ফিউচার ডিএমসিয়ান, এক সাথে রেটিনার উন্মেষ কীভাবে এক্সাম ম্যানেজ করব, এটার ভিডিও ওইটা আলাদা আছে। অনলাইন ক্লাস আমার ইউটিউবে আছে, দেখে নিও। অনলাইন ক্লাস করব আরটিডিএসে। ইংলিশ জিকে কোন বই? তুমি উন্মেষ রেটিনা সবই পড়তে চাচ্ছ, আরটিডিএসও পড়তে চাচ্ছ, তো মিলবে না তো। তো ওই ভিডিওটা দেখবা, দেখলে হয়তো অনেক কিছু ক্লিয়ার হতে পারে। অনলাইন ক্লাস ইংলিশ জিকে কোন বই পড়লে কীভাবে পড়বো, আচ্ছা ঠিক আছে, এটা অলরেডি দেওয়া হয়েছে। মাস্ট ওয়াচ গাইডলাইন যে ভিডিওটা আছে সেটা দেখবা। মেইন বই কি সব রাইটারেরই কিনতে হবে?
মেইন বই সব রাইটার কেন কিনবা? যেটা যেটা তোমার লেভেল বুঝবা যে আমি একটু লেভেল পড়তে পারবো, ওই মাস্ট ওয়াচ গাইডলাইনের ভিডিওটা দেখো। জিকে আর ইংলিশের প্রিপারেশনের উপর ক্রিস্টাল ক্লিয়ার আইডিয়া চাই। অলরেডি মাস্ট ওয়াচ গাইডলাইনে অনেক কিছু বলছি, তাও আমার সেপারেট দুইটা ভিডিও আমি দেওয়ার ইচ্ছা আছে। কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিসের উপর ডিটেল ভিডিও চাই। আচ্ছা ঠিক আছে, এটা দিব। ভাই, ইংলিশ এখন থেকে কিভাবে পড়ব? ইংলিশের ভিডিও মাস্ট ওয়াচ গাইডলাইন থেকে দেখবা। মেডিকেলের পাশাপাশি ভার্সিটি প্রিপারেশন নেওয়া কি উচিত? নিলেও অনলাইনে কোন ভার্সিটি কোর্সটা নিতে হবে? কেননা অফলাইনে মেডিকেল কোচিং থাকবে, দুইটা অফলাইনে একসাথে পসিবল না। আলাদা করে কেন নেবা? মেডিকেল নিতে তো সাথে ভার্সিটি ম্যাথ নাও, তাইলেই তো হয়। মেডিকেল প্লাস ভার্সিটি ম্যাথ এভাবে তো কোর্স হিসেবে পাওয়া যায়। তো যেখানে পড়তেছো ওখানেই একসাথে দুইটা করে ফেলে তো আর মানে ঝামেলা আসে না, দুইটা একই সাথে পড়ে ফেলতে পারো, মেডিকেল প্লাস ভার্সিটি ম্যাথ। ভাই, ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজির জন্য কি সব লাইন পড়তে হয় না দাগানো বই পড়তে হয়? এটা একটা সেপারেট ভিডিও দাবি রাখে, এখানে কিছুটা বলি। ফিজিক্স মেডিক্সটা আগে পড়বা, তারপর হচ্ছে দাগানো লাইন। শুধু দাগানো লাইন পড়লে ফিজিক্স এনাফ। কেমিস্ট্রির ক্ষেত্রে বেসিকটা যদি থাকে তাহলে দাগানো লাইন এনাফ। বায়োলজির জন্য পুরাটা অন্তত অন্তত একবার পড়া উচিত। একবার পুরা বইটা পড়ে তারপর দাগানো লাইন পড়তে আসবা। ভাই, মেডিকেল এবং ভার্সিটি প্রিপারেশন ইফেক্টিভলি ব্যালেন্স করবো কীভাবে? মেডিকেল প্লাস ভার্সিটি ম্যাথ এরকম একটা কম্বো ব্যাচ পাওয়া যায়, মানে দুইটা একসাথে আর কি, এই জন্য কম্বো বলতেছি। দুইটা কোএক্সিস্ট করে এরকম একটা ব্যাচ আছে বিভিন্ন অফলাইন প্ল্যাটফর্মগুলোতে, সেগুলোতে ভর্তি হবে। ভাই, এটা কি সত্যি সত্যি নাকি যে মেডিকেল এক্সামে OMR শিটে বৃত্ত ভরাট করতে দেয়? হ্যাঁ দেয় তো। এক্স্যাক্টলি এক্সাম, আচ্ছা এক্স্যাক্টলি এক্সাম শুরু হওয়ার পর আগে থেকে সময় দেওয়া হয় না? না, কিছুটা সময় দেওয়া হয়, 3-4 মিনিট সময় দেওয়া হয়। PCMB এর জন্য কোন কোন রাইটারের বই ফলো করা উচিত বলছি। এই বছর মেডিকেল এডমিশন পরীক্ষায় কোয়েশ্চেন প্যাটার্ন চেঞ্জ হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা? ওসব চিন্তা ভাবনা করো না, এসব চেঞ্জ টেঞ্জ হবে না, চেঞ্জ হলে আন্দোলন হবে। উদাহরণস্বরূপ অনুশীলনী থেকে, ও আচ্ছা, প্যাটার্ন চেঞ্জ হতে পারে কিনা, অনুশীলনী থেকে যেসব কোয়েশ্চেন আসছে, হ্যাঁ এটা চেঞ্জ হতে পারে, মানে কোয়েশ্চেনের প্রশ্নের যে মান বন্টন ওইটা চেঞ্জ হবে না ইনশাল্লাহ। অনুশীলনী থেকে যেসব কোয়েশ্চেন আসছে এবছর না আসতে পারে। তুমি অনুশীলনীকে ম্যাক্সিমাম গুরুত্ব দিবা, কিন্তু অনুশীলনী ছাড়া কিছু পড়া লাগবে না, বিষয়টা এরকম না। অনুশীলনী ছাড়াও যতটুকু আছে সেটাও পড়তে হবে। অনুশীলনী হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, বাট এর বাইরেও কিন্তু অনেক কিছু আছে। তোমার প্রিপারেশনটা অনুশীলনীর ফোকাসড হবে, বাট অনুশীলনী ডিপেন্ডেন্ট বা অনুশীলনী দিয়ে লিমিটেড হবে না। অনুশীলনীর বাইরে যাতে কোনো কোয়েশ্চেন থাকলে সেটা যাতে পারো, এরকম প্রিপারেশন নিতে হবে। এই মোটামুটি অনেকগুলো কোয়েশ্চেন আছে, তো এই পার্টে আমি এতটুকুই আপলোড করছি।